হ্যালো ভিউয়ার্স, প্রাঙ্ক নিউজে আপনাদের স্বাগত। চলে এলাম আপনাদের সামনে নতুন একটি প্রাঙ্ক নিউজ নিয়ে। আপনাদের সাথে আছি আমি দিব্য ঐশ্বরিয়া ঐশী।
এবং আমি বিপ্রজিৎ বিশ্বাস। দেখছিলেন প্রাণ শিরোনাম।
এবারে বিস্তারিত।
দেখুন বন্ধুরা, এই কালী পূজায় আমাবস্যার রাত অন্ধকার হয় এই মেয়েগুলো বাগানে গেছিল একটি গাছে ডাব চুরি করতে, কিন্তু সেখানে যেয়েই তারা একটা ভীষণ টেনশনে পড়ে গেল। তার কারণ হচ্ছে বাড়িওয়ালা সেখানে একটি কারেন্টের বাল্ব ফিট করে রেখেছিল, যে কারণে তারা খুব টেনশনে পড়ে গেল যে এই এতটা আলোর ভিতরে তারা কিভাবে এই গাছে উঠে ডাব চুরি করবে, যে কারণে তারা বিপাকে পড়েছিল। কিন্তু এত সুন্দর ডাব দেখে তাদের ভীষণ লোভ হচ্ছিল, তাই তারা যে কোনো মূল্যে আজ ডাব চুরি করবেই এটা ভেবে তারা নতুন নতুন প্ল্যান করতে থাকে। তখন সবুজ ড্রেস পরা মেয়েটিকে পাঠায় পাশের বাড়িতে একটি কারেন্ট বিল নিয়ে আসতে। তারপর সে বিদ্যুৎ বিলের কাগজ আনলে সেখান থেকে নাম্বার ওঠানোর চেষ্টা করে এবং সেই এলাকার নাম্বার খুঁজে ফোনে ওঠাতে থাকে, কিন্তু সেখানে অনেকগুলো নাম্বার থাকায় তাদের নাম্বার ওঠাতে অনেক সময় লাগছিল। অবশেষে তারা নাম্বার ওঠাতে সক্ষম হয় এবং তারপর তারা সেই নাম্বারে বারবার ফোন দিতে থাকে, কিন্তু অফিসের লোকজন তখন ফোন ধরছিল না। এক পর্যায়ে তারা ব্যাক করলে সে রিসিভ করে বলে কি যে ভাইয়া, আমাদের ডাব চুরির জন্য বিদ্যুৎ লাইনটি একটু অফ রাখতে হবে। কিন্তু বিদ্যুৎ অফিসে কর্মরত কর্মকর্তা বলেন, সরি আপু, আসলে আমাদের শিডিউলে এরকম কোনো রুলস নেই যে ডাব চুরির জন্য বিদ্যুৎ লাইন অফ করে রাখতে হবে। কিন্তু বিদ্যুৎ অফিসের লোক কোনোভাবেই রাজি হচ্ছিল না। আর তখনও মেয়েগুলা তাকে নানা ধরনের প্রলোভন, হুমকি ও ভয়ভীতি দেখাতে থাকে, কিন্তু কোনোভাবেই সেই কর্মকর্তা রাজি না হলে তারা এক পর্যায়ে রাগ করে ফোনটি কেটে দেয়। এবং তখন তারা প্ল্যান করে, এ বুদ্ধিতে কাজ হয়নি তো কি হয়েছে, আমরা অন্য প্ল্যান করব, আমরা বিদ্যুতের তার কেটে দিব। আর তাই তার কাটার জন্য নীল ড্রেস পরা মেয়েটিকে পাশের বাড়িতে পাঠায় একটি কাটিং প্লায়ার্স আনার জন্য, তাহলে এই বাল্ব লাইনটি অফ হয়ে যাবে। কিন্তু সে কোনো কাটিং প্লায়ার্স আনতে পারে না। তখন তারা আবারও টেনশনে পড়ে যায়। পরে তারা অনেক খোঁজাখুঁজি করে নিচে পড়ে থাকা একটি ব্লেডকে দেখতে পায় এবং সেই ব্লেডটি নিয়ে নীল ড্রেস পরা মেয়েটিকে বলে, তুই যে তারটা কেটে দে। কিন্তু নীল ড্রেস পরা মেয়েটা প্রথমে একটু ভয় ভয় পাচ্ছিল, কিন্তু সবুজ ড্রেস পরা মেয়েটি তাকে উৎসাহ এবং সাহস দেখায়। তারপর নীল ড্রেস পরা মেয়েটি যায় তার কাটতে, কিন্তু সে বারবারই তার কাটতে যেয়ে থমকে যাচ্ছিল আর ভীষণ ভয় পাচ্ছিল। তখন সবুজ ড্রেস পরা মেয়েটি তাকে আবারও উৎসাহ দেয় এবং বলে, তাড়াতাড়ি যে তারটা কেটে দে। তারপর নীল ড্রেস পরা মেয়েটি সাহস করে জোরে জোরে তারটি কাটতে থাকে। তো তারপর সেখানে কি হলো সেটা দেখার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দেখুন, তারটি কাটার সঙ্গে সঙ্গে সে মারাত্মকভাবে শর্ট খেলে সবুজ ড্রেস পরা মেয়েটি একটি শুকনো কাঠ এনে তাকে বাড়ি দিয়ে তাকে ছাড়িয়ে নেয়। তারপর তারা তাকে সেখানে কিছুক্ষণ মেসেজ করে সুস্থ করে তোলেন।
কিন্তু নীল ড্রেস পরা মেয়েটি বলল, তোদের জন্য আমি সব খেয়েছি, এবার আর আমি কোনো কাজ করতে পারবো না, তোরা ডাব পারবি, আমি শুধু খাবো। তখন হলুদ ড্রেস পরা মেয়েটি আবারও গাছে উঠতে গেলেন এবং নীল ড্রেস পরা মেয়েটি এবং সবুজ ড্রেস পরা মেয়েটি নিচে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিলেন। হঠাৎ করেই সবুজ ড্রেস পরা মেয়েটি পিছনে তাকিয়ে দেখে বাড়ির মালিক উঠে গেছে। তো তাড়াতাড়ি সে হলুদ ড্রেস পরা মেয়েটিকে সংকেত দিলে তাড়াতাড়ি লাফিয়ে নিচে পড়ে। আর সেটা দেখে নীল ড্রেস পরা মেয়েটি ঝোপের পাশে লুকিয়ে পড়ে। আর হলুদ ড্রেস পরা মেয়েটি এবং সবুজ ড্রেস পরা মেয়েটি হামাগুড়ি দিয়ে হাঁটতে থাকে যাতে বাড়ির মালিক তাদের দেখে না ফেলে। আর তারা বাগানে যাওয়ার আগেই কে যেন পূজার মেলা থেকে ভাজা পোড়া খেয়ে সেখানে এসে হাগু করে গেছে। সবুজ ড্রেস পরা মেয়েটি গন্ধ পেয়ে তার হাতের দিকে তাকিয়ে দেখে তার হাতের নিচে মানুষের মল। আর সেটা যখনই হলুদ ড্রেস পরা মেয়েটিকে বলতে যায়, সঙ্গে সঙ্গে সে তার হাত দিয়ে সবুজ ড্রেস পরা মেয়েটির মুখ চেপে ধরে যাতে করে বাড়ির মালিক তাদের দেখে না ফেলে। কিন্তু ততক্ষণে হলুদ ড্রেস পরা মেয়েটির হাত থেকে সবুজ ড্রেস পরা মেয়েটির মুখে সেই মল লেপটে যায়। তারপর তারা দুজন সেখানে বনে মলগুলোকে ভালোভাবে মুছে আবার গাছে উঠতে যায় ডাব চুরি করতে। আর ততক্ষণে বাড়ির মালিক ঘুমিয়ে পড়েছিল। হলুদ ড্রেস পরা মেয়েটি গাছে ওঠার সময় সবুজ ড্রেস পরা মেয়েটি এবং নীল ড্রেস পরা মেয়েটি তার পাছা ঠেলে দিচ্ছিলেন যাতে করে সে দ্রুত গাছে উঠতে পারে এবং সে পড়ে না যায়। আসলে পরিস্থিতি যেমনই হোক তারা তাদের লক্ষ্যে অটুট ছিল, তাই তারা এত কিছুর পরও আবারও গাছে উঠতে গেল ডাব চুরির জন্য। তো কাঁধিতে অনেকগুলো ডাব থাকার কারণে মেয়েটির ডাবটি মোচড়াতে অনেক কষ্ট হচ্ছিল। আর তারা এবার বেশ সাবধানে কাজ করছিল যাতে করে নতুন কোনো অঘটন না ঘটে। তো কাঁধিতে অনেকগুলো ডাব এবং মেয়েটির মনে ভয় ভয় থাকার কারণে মেয়েটির ডাব পাড়তে অনেক কষ্ট হচ্ছিল এবং অনেক সময়ও লাগছিল। গাছটা অনেক উঁচু হওয়ায় তারা দুজন নিচে দাঁড়িয়ে থেকে মেয়েটির পা চেপে ধরে রেখেছিল যাতে করে সে নিচে পড়ে না যায়। আনন্দের মাঝেও তারা অনেক ভয়ে ভয়ে ছিলেন, কারণ তাদের আবার নতুন কোনো বিপদ না আসে বা তাদের যেন কেউ দেখে না ফেলে। নারকেল পাতার ডগা ধরে ঝুলে ঝুলে ডাব পাড়তে যেয়ে মেয়েটির হাতে ব্যথা হয়ে যাচ্ছিল, কিন্তু ডাব চুরির আনন্দে কোনো কষ্টই যেন তার কাছে কষ্ট মনে হচ্ছিল না। আসলে আপনারা যদি কখনো গ্রামের কাছে ডাব চুরি করে থাকেন তাহলেই বুঝতে পারবেন ডাব চুরি করার কি আনন্দ। এবং এক পর্যায়ে সে একটি ডাব পাড়তে সক্ষম হয় এবং নিচে দাঁড়িয়ে থাকা মেয়ে দুটির হাতে সে ডাবটি দেয়। সবুজ ড্রেস পরা মেয়েটি তখন ডাবটি ধরে বেশ সাবধানে মাটিতে রাখে। কিছুক্ষণ পর আবারও একটি ডাব পেড়ে নিচে থাকা সবুজ ড্রেস পরা মেয়েটির হাতে দিতে গেলে হাত ফসকে নিচে পড়ে যায়। কিন্তু এবার আর বাড়ির মালিক কিছুই টের পায়নি, কারণ সে তখন গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছে। আসলে গ্রামের গাছ থেকে ডাব চুরি করার মজাটাই আলাদা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট পেলে তবেই ভিডিওটির সেকেন্ড পার্টের কাজ শুরু করব। আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
প্রাক নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।